মিউচ্যুয়াল ফান্ড একটা মানে নতুন করে আসার উদ্যোগ নেওয়া হয়েছে, কোনো জায়গায় মনে হচ্ছে যে এই জায়গায় আরেকটু কিছু করা যেত।
ফাইনাল যেটা পাবলিক অপিনিয়নের জন্য দেওয়া হলো, সেখানে বেশ কিছু জিনিস আবার ওইটা থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে।
অকশনে অনেক ধরনের ম্যানিপুলেশন হয়, সবাই মিলে একটা প্রাইস হাইক করা হয়।
অন্যান্য দেশে যেটা করে, ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের কোটাটা বাড়তি থাকে।
মার্কেটে নিয়ে আপনাদের ফোরকাস্ট কি? সামনে ইলেকশন আছে।
বড় ফ্যাক্টর হচ্ছে মার্কেটে ইন্টারেস্ট রেট কমছে কিনা, ইনফ্লেশন কমছে কিনা, সেটা কমছে। এখন শুধু বিজনেস এনভায়রনমেন্টটা আর একটু আপবিট হতে হবে। গ্লোবাল যারা এক্সপার্ট, পিটার লিঞ্চ অথবা ওয়ারেন বাফেট, তারা একটা কথা সবসময় বলছে, মার্কেট কখনো প্রেডিক্ট করা যায় না। Don't even try to predict the market. আমার সাবজেক্ট হচ্ছে কোম্পানি।
টিবিএস মার্কেটসে স্বাগত জানাচ্ছি, আমি আনিসুর রহমান। প্রিয় দর্শক, গত 9 অক্টোবর বাংলাদেশের সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন হচ্ছে মিউচুয়াল ফান্ড অ্যাক্টের একটা খসড়া দিয়েছে। খসড়ার প্রেক্ষিতে মতামত চেয়েছে যে এই জায়গায় কোনো পরিবর্তন বা কোনো ধরনের পরিবর্তন আনার দরকার আছে কিনা। এই মতামতের ভিত্তিতে যে খসড়াটা আমরা পেয়েছি সেই খসড়া নিয়ে আলোচনা করব। আলোচনা করতে আমাদের সাথে আছেন শান্তা অ্যাসেট ম্যানেজমেন্টের ভাইস চেয়ারম্যান Arif Khan FCMA। আপনাকে স্বাগত জানাচ্ছি টিবিএস মার্কেটসে।
জি, thank you for inviting me. G, thank you.
আপনি এই যে এই সেক্টরের সাথে অনেক দিন ধরেই জড়িত, আপনাকে একটু জানতে চাই যে এই যে মিউচুয়াল ফান্ড একটা হলো, মানে খসড়া যেটা দিয়েছে, এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
না, আমরা সবাই মার্কেট স্টেক হোল্ডার যারা আছে সবাই এটাকে অনেক welcome করছি, স্বাগতম জানাচ্ছি, because অনেক দিনের ধরেই আমরা বলছিলাম যে মিউচুয়াল ফান্ডের যে রুলসটা আছে সেটাকে আরেকটা আপডেট করা, রিফর্ম করা, যাতে আমাদের মিউচুয়াল ফান্ড সেক্টরটা বড় হয় এবং যে সমস্ত প্রবলেমগুলো আছে সেটাকে অ্যাড্রেস করা যায়। সো আমি মনে করি যেটা একটা অনেক বড় একটা স্টেপ এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আমরা আশা করছি যে হয়তো আগামী এক মাসের মধ্যে এটা ফাইনালাইজ হয়ে যাবে এবং সেটা ইন্ডাস্ট্রিকে গ্রো করতে হেল্প করবে। এবং এই প্রসঙ্গে আপনাকে একটা কথা বলি যে মিউচুয়াল ফান্ড কিন্তু Capital Market ডেভেলপমেন্ট একটা বড় রোল প্লে করে। একটা এক্সাম্পল দিই, আমাদের দেশে মিউচুয়াল ফান্ডের সাইজ হচ্ছে আপনার around less than $1 billion, 800 million dollar মতো হবে। পাকিস্তানের সাইজটা হচ্ছে 15 বিলিয়ন US dollar, আর ভারতের সাইজটা হচ্ছে 850 বিলিয়ন, মানে 1 ট্রিলিয়ন ডলারের দিকে যাচ্ছে। এবং ভারতের এই মার্কেট, এই মিউচুয়াল ফান্ডের রেশিওটা হচ্ছে তাদের মার্কেট ক্যাপের 20%, পাকিস্তানের অলমোস্ট 4%, বাংলাদেশে পয়েন্ট মানে 2-3%-এর নিচে। তো আমি মনে করি যে এই আমাদের মিউচুয়াল ফান্ড যদি গ্রো করে তাহলে স্টক মার্কেটের যে ভোলাটিলিটি বিভিন্ন সময় আমরা দেখি সেটা অনেকটাই আমরা অ্যাড্রেস করতে পারবো এবং সেই জন্যই এই আইনের রিফর্মটা অনেক জরুরি। এবং আমরা আশা করি যে এখন যারা মার্কেট প্লেয়ার আছে, যারা অপারেটর আছে, অ্যাসেট ম্যানেজার আছে, এই আইনটা যদি ঠিকমতো আমরা সবাই স্টেক হোল্ডার অনেক আলাপ করেছে গত 8 মাস 9 মাস ধরে, সেইগুলোকে অ্যাকুমুলেট করে যে আমরা করতে পারি, আগামী 3-4 বছরে এটা একটা will be a very massive positive development for capital market.
আমি একটু ওই যে আপনার কথা ধরেই জানতে চাই যে 2001-এর পর 2025 এসে মিউচুয়াল ফান্ড একটা মানে নতুন করে আসার উদ্যোগ নেওয়া হয়েছে, এই উদ্যোগে যেসব সাজেশন এসেছে বা যেসব নীতিমালা বিধিমালায় চেঞ্জ এনেছেন, সেই সব জায়গাকে আপনার কোনো জায়গায় মনে হচ্ছে যে এই জায়গা আরেকটু কিছু করা যেত? আবার আমরা একটা কমিটি করেছিলাম যেটা হচ্ছে যে 8-9 মাস ধরে কাজ করেছে, তাদের পরামর্শের জায়গা থেকে কতটা চেঞ্জ আসলো আসলে?
জি, এখানে একটা জিনিস খুবই ভালো হয়েছে, সেটা হচ্ছে যে আমি বলতে পারি যে আপনার এই প্রথমবারের মতো এত ব্যাপক আকারে মার্কেটের স্টেক হোল্ডারদের পরামর্শ নেওয়া হয়েছে। মানে এটা ধরেন অ্যাটলিস্ট 6 মান্থস ধরে বিভিন্ন স্টেক হোল্ডার, যত asset manager, capital market operator, journalist community, Dhaka stock exchange, আপনার সিএফএ সোসাইটি, একটা important stake holder CFA society, যারা চার্টার্ড ফিনান্সিয়াল অ্যানালিস্ট, তারা কিন্তু এই ইন্ডাস্ট্রিতে কাজ করে। এদের সবার সাথে মতামত নিয়ে টাস্ক ফোর্সও একটা রেসপেক্টেবল টিম, তারা অনেক কিছু করেছে এবং সেইটার ভিত্তিতে যেই জিনিসটা আসছে সেইটার কাছাকাছি কিছু করতে পারলে আমাদের জন্য ভালো হবে। তবে আমরা এখন ফাইনাল যেটা পাবলিক অপিনিয়নের জন্য দেওয়া হলো, সেখানে বেশ কিছু জিনিস আবার ওইটা থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে। তো সেইটা আমাদের কিছু কিছু হয়তো আলাপ আলোচনার ব্যাপার থাকতে পারে। এবং এসইসি এখন 15 দিনের সময় দিয়েছে যে এর মধ্যে আমরা আমাদের অপিনিয়নগুলো দিব। আমি শিওর আমরা যদি আবার অপিনিয়নগুলো দেই, স্টেক হোল্ডার যেটা আগে দিয়েছিল সেটা রাখতে পারলেই হয়তো মিউচুয়াল ফান্ড ডেভেলপমেন্টের গ্রোথটা আরও বেটার হবে। তো
চেঞ্জের জায়গাগুলো কোথায় কোথায়?
ধরেন একটা এরিয়া হচ্ছে যে বিভিন্ন ধরনের ফান্ড হয়, যে growth fund, balanced fund, equity fund, fixed income fund, এরকম ক্যাটাগরি আছে। তো বিভিন্ন দেশে গ্লোবালি যারা বড় হয়েছে তাদের সবগুলো ফান্ডেরই একটা ক্যারেক্টারিস্টিক্স থাকে যে গ্রোথ ফান্ড হলে কত পার্সেন্ট ইকুইটি মার্কেটে থাকবে, কত পার্সেন্ট ফিক্সড ইনকামে থাকবে, ব্যালেন্স ফান্ড হলে কত পার্সেন্ট ইকুইটি মার্কেটে থাকবে, কত পার্সেন্ট ফিক্সড ইনকাম থাকবে, 100 ফিক্সড ইনকাম সিকিউরিটিজ কত পার্সেন্ট ফিক্সড ইনকাম, এরকম একটা ডেফিনেশন যদি একটা স্ট্যান্ডার্ডাইজ করা যায়, তাহলে মানুষজন যারা ইনভেস্টার তারা শুনলেই বুঝবে যে ব্যালেন্স ফান্ড মানে হচ্ছে ওই কোম্পানি, ওই ফান্ড ম্যানেজার 50% ইকুইটি মার্কেটে রাখবে, 50% ফিক্সড ইনকামে রাখবে, অথবা গ্রোথ ফান্ড হলে ওখানে ইকুইটি মার্কেটের পার্সেন্টেজ বেশি হবে। এইটা কিন্তু গ্লোবালি সবাই ফলো করে, যে নাম দেখেই যেন বোঝা যায় ওর ক্যারেক্টারিস্টিক্সটা কি। আমাদের এখানে একটা প্রপোজাল এসেছে যে এটা এরকম টাস্ক ফোর্স কিন্তু প্রপোজালটা দিয়েছিল এরকম একটা স্ট্যান্ডার্ডাইজেশন করার মতো করে, কিন্তু এখন যেটা আসছে সেটাতে বলা হচ্ছে যে ট্রাস্ট ডিটে যেই পার্সেন্টেজ বলা থাকবে সেই অনুযায়ী হবে। সো এক একটা অ্যাসেট ম্যানেজারের এক এক ধরনের ট্রাস্ট ডিটে এক একটা পার্সেন্টেজ থাকতে পারে, সেটা আমার মনে হয় মার্কেটের লং টার্ম ডেভেলপমেন্ট ইনভেস্টরদের বুঝতে অসুবিধা হবে। এবং এটা কিন্তু globally Singapore, Malaysia, India, Pakistan সব জায়গায় এরকম একটা জিনিস ফলো করা হয়, সেটা আমার দেখা যেতে পারে, এটাকে ওই স্ট্যান্ড ফরম্যাট আনলে ভালো হবে। আরেকটা হচ্ছে যে অ্যাসেট অ্যালোকেশন, অ্যাসেট ম্যানেজার কোন স্টকে কত পার্সেন্ট ইনভেস্ট করবে বা স্টক মার্কেট ইকুইটি মার্কেটে কত করবে, ফিক্সড ইনকাম মার্কেটে, এটার একটা ডিসিশন আসছে যে ওখানে টাস্ক ফোর্স যেটা বলেছিল যে আপনার ফান্ড এই বিভিন্ন ফান্ড অনুযায়ী হয়তো 40%, 35% ফিক্সড ইনকাম সিকিউরিটিতে গভর্নমেন্ট ট্রেজারি বন্ডে ইনভেস্ট করা যাবে। কিন্তু এখন যে প্রপোজড পাবলিক অপিনিয়ন চাওয়া হলো সেটাতে বলা হচ্ছে maximum 25% government treasury bond invest করা যাবে। তো এই গভর্নমেন্ট ট্রেজারি বন্ড কিন্তু একটা ভেরি সিকিউরড Investment. তো এটা কিন্তু ফান্ড ম্যানেজাররা নর্মালি করে না, এটা ফান্ড ম্যানেজাররা এটাতে করে তখনই যখন দেখা যায় ইকুইটি মার্কেটের রিটার্ন অনেক নেগেটিভ, বিয়ারিশ ট্রেন্ড, তখন তারা ইনভেস্টরদের টাকাটা প্রোটেক্ট করার জন্য একটা পোর্শন গভর্নমেন্ট বন্ডে, যা ক্যাপিটাল প্রোটেকশন হবে এবং প্লাস আমার একটা ভালো রিটার্ন হবে। তো এইটা ওই টাস্ক ফোর্স যেরকম বলেছে 40% বন্ধ করা যেতে পারে, আমার মনে হয় যে ভারতে বা পাকিস্তানে এটা এতটা রেস্ট্রিকটিভ না। এতে হয় কি, ফান্ড ম্যানেজার নিজে ইনভেস্টারদের রিটার্ন প্রোটেক্ট করার জন্য depending on the market outlook সে আসলে একটা হাতটা তার বাধা হয়ে যায়। সেটা আমার মনে হয় একটু ফ্লেক্সিবল করা দরকার। আরেকটা জায়গায় আছে যে ম্যাক্সিমাম 15%-এর বেশি আপনার ব্যাংক ডিপোজিট অথবা ক্যাশ এটা রাখা যাবে না।
ব্যাংক ডিপোজিট।
তো অনেক সময় দেখা যায় যে গত 3 বছরের স্টোরিটা দেখেন, Capital Market 3 বছর ধরে কিন্তু 10%, 10%, 10%, 15% করে নেগেটিভ হয়েছে। তো যারা এই সময় 100% ইকুইটি যদি থাকতো তাহলে কি হতো, তাদের সব অনেক টাকায় লস হতো। অনেকের অ্যাভারেজ মার্কেটের লস কিন্তু গত 2 বছরে 30%। কিন্তু মিউচুয়াল ফান্ড অপারেটররা কিন্তু আপনার লস করে নেই ক্যাপিটাল, ভালো মিউচুয়াল ফান্ড অপারেটররা কিন্তু ক্যাপিটাল প্রোটেক্ট করছে, প্লাস 5 থেকে 10, কেউ কেউ 15% রিটার্ন জেনারেট করেছে। তাহলে আমি মনে করি যে ওই ডিপেন্ডিং অন the situation আমাদের তো 15%-এর বেশি ক্যাশ রাখতে হতে পারে। আমি ভাবলাম যে মার্কেট আরো খারাপ হবে, বিক্রি করে টাকাটা রাখলাম, আবার এক মাস পরে আমি লো প্রাইসে কিনলাম যাতে ইনভেস্টরদের রিটার্ন বেটার করা যায়। সেই জন্য এটা মনে হয় একটু বেশি রেস্ট্রিকটিভ হয়ে গেছে। এটা আর টাস্ক ফোর্স যেভাবে বলেছে সেভাবে করতে পারলে ভালো হয়। এটা অ্যাসেট অ্যালোকেশনের একটা এরিয়া আছে। আরেকটা জিনিস আপনার আছে যে আমাদের যে এক্সপেন্স অফ the fund, এটাকে বলা হচ্ছে সর্বোচ্চ 3% হতে হবে ফান্ড সাইজের। আমি মনে করি এটা ঠিকই আছে, মানে কিন্তু এক্সপেন্সের মধ্যে কতগুলো আইটেম আছে, trustee fee, custodian fee, asset ম্যানেজারের management fee, audit fee, marketing expense, এগুলো অনেকগুলা। তো এখন এখানে কাস্টোডিয়ান ফি আর ট্রাস্টি ফিটা বলে দেওয়া হয়েছে যে 0.5%, 0.5%। এটা আমি মনে করি টু হাই, কারণ এখানে 1% চলে যাবে। অ্যাসেট ম্যানেজারের ফি কোনো কোনো ক্ষেত্রে 1 থেকে 1.5%, তারপরে অডিট ফি, অন্যান্য এক্সপেন্স নিলে 3%-এর মধ্যে করা যাবে না। তা একটা এক্সাম্পলটাকে আমি বারবার একটা কথা বলি, যে সমস্ত দেশে মিউচুয়াল ফান্ড অনেক বড় হয়েছে, we don't need to reinvent the wheel, we can follow the best practice what is happening in other part of the world. আপনি পাকিস্তানে এই ট্রাস্টি ফি 0.07%, ইন্ডিয়াতে 0.1%, শ্রীলঙ্কাতে 0.15%, মালয়েশিয়াতে 0.07%, এখানে আমরা বলতেছি 0.5%, অনেক বেশি। তো ওদের কাছাকাছি তো আমরা ফলো করতে পারি। আর কাস্টোডিয়ান ফি এটা গ্লোবালি 0.01% থেকে 0.03%, কিন্তু এখানে আমরা 0.5% প্রপোজ করতেছি। তা আমার মনে হয় যে এটা অবশ্যই যেখানে বেস্ট প্র্যাকটিস আছে এবং regional, global, Singapore, Malaysia, Thailand, Philippines, আমাদের ওইটা দেখে করাটা বেটার, because আমরা বারবার ট্রায়াল অ্যান্ড এরর করা আসলে ইন্ডাস্ট্রির জন্য ভালো হচ্ছে না। এই কারণে দেখেন আপনি আমাদের ইন্ডাস্ট্রির size not even a billion dollar, পাকিস্তানের ইন্ডাস্ট্রির সাইজ $15 বিলিয়ন, ইন্ডিয়ার ইন্ডাস্ট্রির সাইজ $850 বিলিয়ন। এটা একটা এরিয়া আছে। আর একটা এরিয়া আমি মনে করি যে আপনার আমাদের কনসিডার করা যেতে পারে, সেটা হচ্ছে যে আমরা যে একটা রিকোয়ারমেন্ট বলা হয়েছে যে এটাকে একটা প্ল্যাটফর্মে ম্যান্ডেটরি লিস্টিং করতে হবে, ধরেন অল্টারনেট ট্রেডিং বোর্ড অথবা, তা আমরা মনে করি যে বিভিন্ন দেশের এক্সপিরিয়েন্স থেকে যে এটা অ্যাসেট ম্যানেজারদের উপরে ছেড়ে দেওয়া যেতে পারে, যেন মাল্টিপল প্ল্যাটফর্মে বাই সেল করা যেতে পারে। এটা কেউ চাইলে এখানেও করবে, কেউ চাইলে তার অফিসেও, কেউ ব্যাংকের ডিপোজিট যেরকম মানুষ কাউন্টারে যেয়ে তার অফিসে যেয়ে ইয়ে করে, আমাদের এজেন্টকে ফোন করে আমাদের তার অ্যাকাউন্টে টাকা চলে যায়। তো এটাকে ম্যান্ডেটরি না করে এটাকে মানে ভলেন্টারি রাখা যায় কিনা। আবার আপনি যদি সবচেয়ে বড় ডেভেলপ মার্কেট হচ্ছে এই এরিয়াতে রিজনালি ভারত, $850 billion, 2000 mutual fund scheme আছে তাদের ওখানে, কিন্তু এই মিউচুয়াল ফান্ডের জন্য বিও অ্যাকাউন্টও লাগে না, হ্যাঁ, এবং তারা এই বিভিন্ন ডিজিটাল পদ্ধতিতে এটা করে। তো সেটাও আমার মনে হয় দেখা যেতে পারে যে কিভাবে অনেক ফাস্ট <clears throat> grow করানো যেতে পারে। তো আমি মনে করি যে এটা একটা ইস্যু যেটা আমাদের কনসিডার করা উচিত আর কি।
আমি তার সাথে একটু যুক্ত করি, এই যে ট্রাস্টি, কাস্টোডিয়ান, স্পন্সর, তাদেরকে কিছু লিমিটের মধ্যে বলা হয়েছে, তাদেরকে লিস্টেড কোম্পানি হতে হবে, কারো পেড আপ ক্যাপিটাল 10-এর নিচে থাকা যাবে না, ট্রাস্টির ক্ষেত্রে 50, না ট্রাস্টির ক্ষেত্রে 200 কোটি টাকা হতে হবে, কাস্টোডিয়ানের ক্ষেত্রে এই লিমিটগুলো ঠিক করে দেওয়া হয়েছে। এই লিমিটের জায়গাগুলো আপনি কিভাবে দেখছেন যে ছোট কোম্পানি আসলে যারা আছে তাদেরকেও বলা হয়েছে 1 বছরের মধ্যে ওই শর্ত পূরণ করতে হবে, এটা কি বাংলাদেশের মার্কেট আসলে পসিবল হবে কিনা?
হ্যাঁ, এটা আমি একটা জিনিস বলি যে ধরেন ব্যাংকেরও তো বিভিন্ন অপারেশনে গেলে তাদের একটা বিভিন্ন ক্যাপিটাল সাইজের একটা ব্যাপার আছে। তো আমি মনে করি যে স্পেশালি কাস্টোডিয়ান ট্রাস্টি তো যারা হবে এরকম তো অনেকগুলো হয় না। দেখবেন বাংলাদেশে কাস্টোডিয়ান ট্রাস্টি হতে 4-5টা ব্যাংক বা ইন্স্যুরেন্স কোম্পানি বড় বড়, তারা তো পুরা মার্কেটের সবার ফান্ড ম্যানেজ করবে, তাদের ক্যাপিটাল সাইজও বড়, তাদেরটা হয়তো ঠিক আছে। কিন্তু অ্যাসেট ম্যানেজারের যেটা আমি মনে করি যারা অনেক অ্যাসেট ম্যানেজার আছে যাদের ক্যাপিটালে 5 কোটি টাকা আছে, কারো আরও কম আছে বা কারো এনাদেরকে যদি করতে বলা হয় যে এক বছরের মধ্যে 10 কোটি টাকা করতে হবে, ওটা হয়তো তাদের জন্য ডিফিকাল্ট হয়ে যেতে পারে। তো এটা welcome move যে আমি যদি মানুষের পাবলিক টাকা নেই তাহলে ক্যাপিটালটা বেশি হওয়া উচিত, এটা গ্লোবাল রুল। কিন্তু আমার মনে হয় সময়টা এক বছরের জায়গায় 3 বছর করে দেওয়া যেতে পারে। তবে একটা জিনিস গুড আছে এখানে, রিস্ক বেস ক্যাপিটাল একটা আরেকটা সার্কুলার আছে, আপনার ক্যাপিটাল কি হবে, আপনার রিস্ক কি তার উপরে। তো আমাদের কোম্পানির রিস্ক বেস ক্যাপিটাল যখন বাড়বে তখন আস্তে আস্তে গ্র্যাজুয়ালি বাড়বে। তো এটা এক বছরের মধ্যে না করে হয়তো একটু সময়, স্পেশালি যে রিস্ক বেস ক্যাপিটাল থাকুক, কিন্তু ওই এক বছরের মধ্যে 10 কোটি টাকা করতে হবে, এটা হয়তো অনেকের জন্য রিস্ক একটু ডিফিকাল্ট হতে পারে।
এই যে আপনি বলছিলেন যে 60% হচ্ছে আপনার ইকুইটিতে ইনভেস্ট করতে হবে, মানে এটা ম্যান্ডেটরি। এই জায়গা থেকে আবার কিছু রেস্ট্রিকশনও করে দেওয়া হয়েছে যে আপনি কিছু কিছু জায়গায় ইনভেস্ট করতে পারবেন না, এসএমই বোর্ডে করতে পারবেন না, এটিবিতে করতে পারবেন না, ওটিসিতে করতে পারবেন না, আবার ক্যাটাগরিও ঠিক করে দেওয়া হয়েছে। এই জায়গার যে সংশোধনীটা আনা হয়েছে এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা আমার মনে হয় যে অনেকটা কনসার্ন থেকে করা হয়েছে যে আচ্ছা স্মল মার্কেটে এসএমইতে যদি করে তাহলে ওইটা লস হতে পারে। কিন্তু আমি মনে করি যে আপনি যদি রিজনাল মার্কেট বা আপনি বারবার ঘুরে ফিরে এই সাউথ ইস্ট এশিয়ান, সাউথ এশিয়ান মার্কেটে অনেক ফান্ড আছে যেগুলো বলা হয় স্মল ক্যাপ ফান্ড, মানে স্মল ক্যাপিটাল ফান্ড, অনেকগুলোকে মিড ক্যাপ ফান্ড, অনেকগুলো বলা হয় লার্জ ক্যাপ ফান্ড, অনেকগুলোকে বলা হয় ট্রেজারি ফান্ড। সো এটা এই ক্যাটাগরিগুলো কেন, যে ইনভেস্টররা জানে এই ফান্ডটা এই সেক্টরে ইনভেস্ট করবে। সো আমার মনে হয় যে এই রেস্ট্রিকশনটা হয়তো একটা আশঙ্কা থেকে যে এসএমই কোম্পানিগুলো ভালো করে না, সেটা হয়তো হতে পারে, কিন্তু অনেকে তো অলরেডি Investment করা আছে, তারা তাহলে কি এখন সবগুলোকে অফলোড করতে হবে। সো এটা আমার মনে হয় আর একটু টাস্ক ফোর্স যেভাবে রেকমেন্ড করেছে সেটা দেখে করা যেতে পারে আর কি আমার মনে হয়।
রেগুলেশন নিয়ে আমরা অনেক কথা বললাম, এখন আমরা একটু দেখতে চাই যে এই যে আমাদের যে মিউচুয়াল ফান্ডের যে হিস্ট্রি বা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলো যা করেছে বিগত সময়গুলোতে, তা খুব ভালো কোনো নজির খুব কম। সেই জায়গায় যদি এই রেগুলেশনটা করা হয়, আপনি কি কোনো ধরনের সুবাতাস দেখবেন কিনা? মানে আসলে বিনিয়োগকারীদের টাকা প্রোটেক্ট হবে, তারা কোনো ধরনের গেমিং এর মধ্যে ঢুকবে না, তারা কোনো শেয়ার যখন ডাম্প হবে কিনে নেবে না, এরকম কোনো ধরনের প্রোটেকশন কি আপনি দেখছেন এর মধ্যে?
না, আমি মনে করি অনেক welcome জিনিস এখানে আছে এবং সুবাতাস আসলেই আসবে। তবে আপনাকে যেটা বলবো যে আগের যে ওইটা দুইটা মিউচুয়াল ফান্ড বলতে গ্লোবালি কিন্তু আপনার ওপেন এন্ড মিউচুয়াল ফান্ড বোঝায়। আমরা আনফর্চুনেটলি বাংলাদেশে আমরা ক্লোজ এন্ড ফান্ডটা দিয়ে শুরু করেছি। ক্লোজ এন্ড ফান্ড মানে কি, ইনভেস্টর আপনাকে একবার টাকা দিয়ে দিলে সে আপনার কাছে যে আর টাকাটা নিতে পারবে না, সে স্টক মার্কেটে বিক্রি করতে হবে। এখন স্টক মার্কেটের দাম কমে গেছে, 10 টাকার জিনিস 8 টাকা হয়ে গেছে, 7 টাকা হয়ে গেছে, 7 টাকা পাবে সে। কিন্তু ওপেন এন্ড ফান্ড আমাদের যেগুলা এই যে আইডিএলসি, শান্তা, ভিআইপিবি, এজ অথবা 21, আমাদের এই 7-8টা যারা বড় ওপেন এন্ড ফান্ড, আইসিবি, এখানে কিন্তু মানুষজন যখন টাকা চায় ব্যাংকের ডিপোজিটের মতো উইদিন 3 ওয়ার্কিং ডেজ টাকা পায় এবং তার প্রাইস কত সেটা গত বৃহস্পতিবারের এনএভি কত সেটাতে পায়। সো এখানে কিন্তু কোনোদিন কোনো কিছু হয়নি, ওপেন হয়েছে যেটাই আপনার টেনশন সেটা ক্লোজ এন্ড ফান্ড হয়েছে, কারণ ওগুলা বিভিন্ন জায়গায়, তো সেইটা আমার মনে হয় একটা অনেক কমে আসবে। আর এখন মানুষের ক্লোজ এন্ড ফান্ড আসলে কোনো সাবস্ক্রিপশন হচ্ছে না, গত 5-6 বছর ধরে কেউ ক্লোজ এন্ড ফান্ড নিয়ে আসতেছে না, কারণ মানুষ বুঝে গেছে যে এই ফান্ডে আমি ইনভেস্ট করলে আমি অনেক সময় ফান্ড 10 বছর মেয়াদি ওটা আবার এক্সটেনশন হয়ে গেছে, আমি কবে টাকা ফেরত পাবো আমি জানি না, আর মার্কেটে তো ডিসকাউন্টে বিক্রি হয়। আমি মনে করি এই আইনের প্রধান উদ্দেশ্যই হচ্ছে যে ওপেন এন্ড মিউচুয়াল ফান্ডকে গ্রো করানো, এবং সেটা যত দেশের ফান্ডগুলো দেখতেছেন আপনি সবগুলো ওপেন এন্ড ফান্ড, যে আপনি ব্যাংকের ডিপোজিটের মতো আমার টাকা আমি যখন চাবো তখন ফেরত পাবো। আমি if I am not happy with the fund manager, আমার রিটার্নে হ্যাপি না, আমি আমার টাকা উইথড্র করে ফেলবো।
না, এই প্রক্রিয়াটা নিয়ে মানে মানুষজনের মধ্যে যে পরিমাণ মিউচুয়াল ফান্ড বলতে মানুষজন কিন্তু যে ক্লোজ এন্ড মিউচুয়াল ফান্ডকেই বুঝি।
হ্যাঁ, এইটাই। এটাই আমাদের।
ওপেন এন্ড মিউচুয়াল ফান্ড আসলে মানুষজন বিনিয়োগকারীদের নেই, কারণ হচ্ছে এরা ট্রেডে দেখে না। মানে আপনি শেয়ার মার্কেটে ট্রেড করতে যাবেন, মানুষজন ট্রেডটা করতে চায় খুব সহজে। এই ট্রেড সহজ করার জন্য ইটিএফ চালু করার কথা ছিল, যে মিউচুয়াল ফান্ড যাতে মানুষজন খুব কুইকলি বাই সেল করতে পারে। আপনার কি মনে হয় না যে এই আমাদের দেশে যে এনভায়রনমেন্টে শেয়ার বাজারটা চলে, ইটিএফটা আরেকটু জোরালো ভাবে করা উচিত, যে
হ্যাঁ, আমরাও ইটিএফ করার জন্য প্ল্যান করেছিলাম, আমাদের মতো আরো কয়েকজন লঙ্কা বাংলা একটা অলরেডি করেছে। তো ইটিএফ করলে কি আপনি ওই এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, আমাদেরকে তো ওই স্টক মার্কেটের স্টকগুলো নিয়েই করতে হয়, মানে আমরা কোন শেয়ার কিনবো ওই স্টক মার্কেটে। যেমন আমরা একটু ওয়েট করেছিলাম, গত 2 বছর আগে আমরা প্ল্যান করেছিলাম শান্তা থেকে, তো আমরা ওয়েট করেছিলাম যে আমাদের মনে হচ্ছিল মার্কেট বিয়ারিশ হবে, স্পেশালি ফ্লোর প্রাইস ইম্পোজ করার পরে আমরা টোটালি হোপলেস হয়ে গেছিলাম আর কি। হ্যাঁ, কোনো স্টক বিক্রি করতে পারছি না, আমরা জানি স্টকটার পরিমাণ রিটার্ন আরও খারাপ হবে, পারফরমেন্স খারাপ হচ্ছে, আর্নিংস খারাপ হচ্ছে, আমরা জানি যে আমি এটা আরও 30-40% প্রাইস কারেকশন হয়ে যাবে, কিন্তু আমি বিক্রি করতে পারছি না। এই 18 মাস ধরে আমরা এটা দেখার পর আমরা ভাবছিলাম যে স্টক মার্কেট আসলে মেজর কারেকশন হতে পারে 2 বছর আগে, সেজন্য আমরা এখন যদি ইটিএফ করি, তার মানে এখন ওই টাকা রেজ করে আমরা ওই দামের শেয়ারগুলো মার্কেট থেকে কিনবো, কেনার পর 2 বছরের দাম কমে গেলে প্রথমেই আমাদের ইটিএফ ফান্ডে মানুষ লস করবে। সো আমরা ওয়েট করতেছিলাম যে এইটা ওভার হয়ে যাক, মার্কেট একটা নর্মাল এনভায়রনমেন্টে ম্যাক্রো ইকোনমি আসুক। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে যে আগামী 1 বছরের মধ্যে আপনি অ্যাটলিস্ট 2-3 জন বড় প্লেয়ারের ইটিএফ দেখতে পারবেন। এবং you are rightly said, ETF হলে আবার গ্লোবালি মিউচুয়াল ফান্ডের একটা বড় সেগমেন্ট হচ্ছে আমি প্রতিদিন বাই সেল করতে পারি, প্রতিদিন আমি টিকারে দেখতে পারি এটা কি হচ্ছে। I think এটা বাংলাদেশের মার্কেটের জন্য এখন এখন ভেরি নেসেসারি। এবং একই সাথে আমরা আরেকটা ফান্ডের আলাপও করছি, সরি একটু সময় নিচ্ছি, রিয়েল এস্টেট Investment ট্রাস্ট, ওইটাও মিউচুয়াল ফান্ড, মানে রিয়েল এস্টেটের ফান্ড। ধরেন একটা বড় কমার্শিয়াল বিল্ডিং, এই কমার্শিয়াল বিল্ডিংটার দাম বাড়ে, জায়গাটার দাম বাড়ে, বাড়ির দাম বাড়ে, কমার্স, কিন্তু মানুষ কিন্তু অ্যাভারেজ মানুষ কিন্তু এটা পার্টিসিপেট করতে পারে না। সেইটাকে আমরা এই আইসিসি একটা আইনও করেছে, ওই আইনটা একটু সংশোধন করা দরকার। ওইটাকে আমরা ইউনিটাইজ করে ওই রিয়েল এস্টেটের ইউনিট বিক্রি করবো, যে আপনি একটা বড় শপিং মলের আপনি 5000 ইউনিট আপনি কিনলেন, তার মানে ওইটার দাম কিন্তু রিয়েল এস্টেটের দাম আর গোল্ডের দাম কিন্তু গত 15 বছর ধরে কন্টিনিউয়াস, হ্যাঁ, এবং রেগুলার ডিভিডেন্ড পাবে, ফিক্সড ইনকাম এবং তার capital appreciation.
এবং আর্নিংও জেনারেট করবে সে।
So ETF and REIT fund, I think the next step of the growth in Bangladesh market.
এই জায়গা বোধহয় আপনাদের মাদার কোম্পানি একটা হোল্ডিংস কোম্পানি, সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে আর একটু ইজি হতে পারে। আমি একটু জানতে চাই, আপনি বলছেন 2 বছর আগে যখন ফ্লোর প্রাইস ছিল তখন আপনারা সেল করতে পারছিলেন, সেই সময় যে ওপেন এন্ড মিউচুয়াল ফান্ডের যারা গ্রাহক ছিলেন তাদের যে পেমেন্ট আপনারা ক্লিয়ার করতেন কিভাবে
অনেক কষ্ট হয়েছে ওই 100%।
করতে পারতেন? মানে যারা যারা চাচ্ছিলেন যে আমি একটু এক্সিট নিতে চাই,
আমি যাদের নাম বলেছি 8-10 জন, কারো কোনো অসুবিধা নেই, কারণ আমরা এইটাই প্রেডিক্ট করতে পারছিলাম, যে জন্য আমরা ফিক্সড ইনকাম ফান্ডে একটা টাকা রেখেছিলাম। হ্যাঁ, এই যে কথাটা আসলে ফিক্সড ইনকাম ফান্ডে টাকা রাখার কারণেই আমরা কিন্তু ওটাকে এনক্যাশ করে করে আমি তো ক্লায়েন্টকে বলতে পারবো না আমি বিক্রি করতে পারি না, আপনার টাকা দিতে পারবো না। আপনি it's like ব্যাংকের কাউন্টারে আপনার ডিপোজিট আছে ব্যাংকে, আপনি কাউন্টারে চেক নিয়ে গিয়েছেন, আপনি বলছেন ভাই আমি দিতে পারবো না। Once that happen, you are killing the entire industry. আমরা ওইটা সেই জন্য treasury management and always making sure the client যেই মুহূর্তে টাকা চাবে আমরা যেন টাকা দিব। হ্যাঁ, এটাই তো রুলও। তো সেটা প্ল্যান করতে হয়। সেই জন্য আমার মনে হয় যে অ্যাসেট ম্যানেজারদের ফ্লেক্সিবিলিটি থাকলে আমি বারবার একটা কথা বলছি, আমাদেরকে নতুন কিছু চাওয়ার নাই। যেই মার্কেটে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি গ্রো করেছে, 5টা মার্কেট নেন, তারা কি করেছে যেটা আমরা করব আসলে, কিন্তু আমরা ঠেকে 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 30 বছর পরে করব। শুরুতে করা বেটার না, বেস্ট প্র্যাকটিসটা সেটাই আমরা চাই আর কি।
আমরা অনুষ্ঠানের মোটামুটি শেষের দিকে চলে আসছি।
এবং
আমি একটু জানতে চাই যে গতকাল বা পরশুদিন হচ্ছে আইপিও রুলটার খসড়া দেওয়া হয়েছে, আপনি নিশ্চয়ই দেখেছেন, এটা আসলে কেমন মনে হচ্ছে? মানে আইপিও সম্ভবত 2015 সালে আইপিওর একটা চেঞ্জ আসছিল, আবার 10 বছর পর চেঞ্জ আসলো, এটাকে কিভাবে মূল্যায়ন করছেন আপনি?
না, আমি মনে করি এটা অনেক বড় একটা টপিক এবং এসইসি খুবই প্রোঅ্যাক্টিভভাবে এটা নিয়ে কাজ করেছে এবং আবারও টাস্ক ফোর্স স্টেক হোল্ডারদেরকে নিয়ে গত 6 মাস, 8 মাস, 9 মাস ধরে কাজ করেছে এবং টাস্ক ফোর্স রেকমেন্ডেশন, এই আমি বলবো মার্কেট স্টেক হোল্ডারের রেকমেন্ডেশন দিয়েছে, including stock exchange and everybody.
যেহেতু
তো সেখান থেকে আমরা যেটা পাবলিক অপিনিয়ন দেওয়া হয়েছে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল হয় নাই। তো আমি ইনফর্মালি দু একটা জিনিস বলতে পারি যে আমার কাছে মনে হয় বড় বড় 3টা 4টা ইস্যু। একটা ইস্যু হচ্ছে যে আসলে ভালো কোম্পানিগুলো আসতে চায় না, কারণ তারা মনে করে যেই ভ্যালুয়েশন মেথোডোলজি বলে দেওয়া আছে ওইটা তাদের রাইট প্রাইস না, সেজন্য big companies are not at all interested. এবং এটা এসইসি চেয়ারম্যান উনিও বলেছেন যে আমরা এটাকে সুন্দর করে করবো যাতে বড় কোম্পানিগুলোকে নিয়ে আসে, উনি পার্সোনালি অনেক চেষ্টা করছেন। তো আমি মনে করি যে ভ্যালুয়েশনে যে মার্কেট স্টেক হোল্ডাররা যে অপিনিয়ন দিয়েছিল সেটা মনে হয় যদি থাকে তাহলে ভালো। আর যদি আমি ইনফরমালি শুনেছি যে এখানে বিভিন্ন <clears throat> methodology বলে দেওয়া আছে, যে আপনি ধরেন এনএভি কত, পি বেস ভ্যালুয়েশন কত, ইন্ডাস্ট্রি বেস ভ্যালুয়েশন কত, অথবা ডিসিএফ ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো কত, এবং সেটার কোনটার কত পার্সেন্ট ওয়েট হবে। এটা যদি আমরা আগের জায়গায় আবারও একটা রেস্ট্রিকটিভ প্রেসক্রিপটিভ প্রাইসিং ভ্যালুয়েশন, কিন্তু আপনার টাস্ক ফোর্স বা স্টেক হোল্ডার যেটা বলেছিল যে ভ্যালুয়েশনটা হবে market driven, company, issuer company and issue manager তাদের আন্ডারস্ট্যান্ডিং অনুযায়ী ভ্যালুয়েশন প্রপোজ করবে, সেইটা অনুযায়ী একটা এলিজিবল ইনভেস্টরদের মধ্যে একটা অকশন হবে, ডাচ অকশন, যেখানে এসে যেই প্রাইসে এসে একটা কাট অফ হবে সেটাই প্রাইস হবে। এইটা বেটার because প্রাইসটা সারা দুনিয়াতেই মার্কেট ডিটারমিন, not regular.
কিন্তু আমাদের তো এই প্র্যাকটিসও মাঝখানে আমরা দেখেছি, এই অকশনে অনেক ধরনের ম্যানিপুলেশন হয়, সবাই মিলে একটা প্রাইস হাইক করা হয়, পরে ওই প্রাইজে আইপিওতে আসার পর মানে এক মাসের মধ্যে দেখা যায় 20-30% নিচে চলে যায়।
সেই জন্যই আপনার অন্যান্য দেশে যেটা করে, ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের কোটাটা বাড়তি থাকে 70%, 80%। কারণ যারা তখন নিজেরা করে তখন তো তাদের টাকা ইনভেস্ট করতে হয়। তা আপনি যদি নিজের টাকা লসে ইনভেস্ট করতে চান তাহলে আপনি বেশি কোট করেন, কিন্তু আপনি যখন ওদেরটা কম রেখে রিটেল ইনভেস্টরদের পরিমাণ বেশি রাখবেন তখন এই জটিলতাটা হয়। সেই জন্যই গ্লোবালি এই বিডিংয়ে ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের কোটা বেশি দেওয়া হয় যে ওকে ঠিক আছে, তুমি যদি বলো এটার দাম এত, তুমি নিজে টাকা ইনভেস্ট করো, তুমি বলো। তো আমরা তো এটা বেস্ট প্র্যাকটিস সারা দুনিয়াতে হয়েছে, তো সেইটা করাটা মনে বেটার হবে instead of giving a prescription. এইটাই একটা বড় প্রবলেম, আমি জানি না এটা কি এক্স্যাক্টলি আমার কাছে নাই। আরেকটা জিনিস হচ্ছে টাইম লাইন, কতদিনের মধ্যে একটা আইপিও হবে, সেটা ওর টাস্ক ফোর্সের রেকমেন্ডেশন আছে এখানে হয়তো, যে পুরো প্রসেসটা 4 থেকে 6 মাসের মধ্যে হবে, রিজনাল মার্কেটে 2-3 মাসের মধ্যে হয়ে যায়। তা আমাদের এখানে আমি বলবো যে প্রথম যখন জমা হয় তখন এসইসি একটা ডেফিসিয়েন্সি লেটার দেয়, এবং সেই লেটারটা যদি 1 মাসের মধ্যে দিয়ে দেওয়া হয়, যদি আরেকবার দিতে হয় আরেক মাসের মধ্যে দিয়ে দেওয়া হয়, 2 থেকে 3 মাসের মধ্যে অ্যাপ্রুভাল করা সম্ভব এবং 4 থেকে 6 মাসের মধ্যে এটাকে ফুল প্রসেস কমপ্লিট করা সম্ভব।
আমি অনুষ্ঠানে একেবারেই শেষের দিকে আসছি, আপনার কাছে জানতে চাইবো, আপনি হচ্ছে অ্যাসেট ম্যানেজ করেন, আপনি বলছিলেন 266 কোটি টাকার পোর্টফোলিও ম্যানেজ হচ্ছে, তো মার্কেট নিয়ে আপনাদের একটা ব্যাপক রিসার্চ থাকে যে আসলে মার্কেটটা কোন দিকে যাবে, মার্কেট কি নিচের দিকে যাবে না উপর দিকে না এই জায়গায় স্টে করবে না। স্যার আপনি যদি একটু বিনিয়োগকারীদের একটু বলেন যে মার্কেটের নিয়ে আপনাদের ফোরকাস্ট কি, সামনে ইলেকশন আছে, এখন একটা জুন ক্লোজিং এর যে সব কোম্পানি তারা ডিভিডেন্ড দিচ্ছে, সামনে হচ্ছে ব্যাংকগুলো ডিভিডেন্ড মৌসুম আসবে, মার্কেটের টোটাল ফোরকাস্টটা কি আপনাদের?
আমি আপনাকে বলি, গত 3 মাসের মার্কেটের ফোরকাস্ট যেগুলো দিন বছরে যেটা হয়েছে সেটা থেকে অনেক ইমপ্রুভ করে গেছে। প্রথম কথা, গত 3 বছর অনেকগুলো বড় ঘটনা ঘটেছে। একটা হচ্ছে যে ম্যাক্রো ইকোনমিক ইনস্টেবিলিটি ছিল, কাইন্ড অফ $1 ইকুয়ালস টু 85 টাকা ছিল, সেটা $1 ইকুয়ালস টু 125 টাকা হয়েছে। কারেন্সি 40% ডেপ্রিসিয়েট করেছিল। আমরা ইন্টারেস্ট রেটকে ফিক্স করে দিয়েছিলাম সরকার থেকে, সেন্ট্রাল ব্যাংক থেকে 9%, 6%। That was a big big mistake. Market driven interest rate ছিল না, ফ্লোর প্রাইস ইম্পোজ করা হয়েছিল। এগুলো সব কিছু মিলে এগুলো সবগুলো এখন নাই, ফ্লোর প্রাইসও নাই, interest rate market based, foreign currency exchange rate এখন মোর স্টেবল, আমাদের এক্সচেঞ্জ রিজার্ভ এখন $27 billion net reserve. আমি মনে করি macro economic stability better, interest rate, government treasury interest rate 12% plus ছিল, সেটা এখন came down to 9.5% 20 years. That's a বড় ফ্যাক্টর হচ্ছে মার্কেটে ইন্টারেস্ট রেট কমছে কিনা, ইনফ্লেশন কমছে কিনা, সেটা কমছে। এখন শুধু বিজনেস এনভায়রনমেন্টটা আরেকটু আপবিট হতে হবে। আমরা ইনভেস্টমেন্টটা হচ্ছে না দেশে, ক্যাপিটাল মেশিনারি ইম্পোর্ট 30% কমে গেছে। এই সব কিছু মিলে আমার কাছে মনে হয় একটা পজিটিভ ট্রেন্ড আমরা, এবং ইলেকশন হবে। সো 26-27 আমার পার্সোনাল 35 এক্স বলতে will be a better market environment because interest rate will come down further, prediction তাই বলে। ইনফ্লেশন মেবি একটু স্টাবর্নলি এখন 8% প্লাস আছে, বাট 26-এর এন্ডে বা 27 এটা কমে আসবে। তো ইনফ্লেশন কমে আসলে, ইন্টারেস্ট রেট কমে আসলে, ম্যাক্রো স্টেবিলিটি বেটার থাকলে অ্যান্ড if election happens, আমার মনে হয় যে these are all positive mood. But the question is that আপনার স্টক মার্কেটে রিটার্ন পজিটিভ হবে কি হবে না, আপনি কোন স্টক কিনতেছেন তার উপর ডিপেন্ড করে। So you must invest একটা এক্সপার্ট লোকের অপিনিয়ন নিয়ে। আমাদের যেটা সমস্যা হচ্ছে, আপনি ডাক্তার, আপনি প্রেসক্রিপশন করতে পারেন, কিন্তু আমি ডাক্তার না, আমি অসুখ হলে যদি প্রেসক্রিপশন করি এটা কারেক্ট হবে? তা আমি তো ফাইন্যান্সিয়াল মার্কেট একটা ডিসিপ্লিন। আমরা একটা কথা বলতেছি আপনাকে যে গত 3 বছরে যারা নিজেরা নিজেরা ইনভেস্ট করেছে ইন্ডিভিজুয়াল, তাদের অ্যাভারেজ লস আমার এক্সপিরিয়েন্সে 30% টাকা, বিগ অ্যাভারেজ, কারো কারো 50%। আর যারা এক্সপার্ট মিউচুয়াল ফান্ড, ভালো মিউচুয়াল ফান্ড, সবাই না, 8-10 জন, তাদের মাধ্যমে ইনভেস্ট করে তাদের কারো ক্যাপিটাল লস হয়নি। তাহলে আপনার একটাই রেকমেন্ডেশন, আপনি যেটা বুঝেন না সেটা আপনি একা একা করেন না।
আপনি যে লং টার্মের ফোরকাস্ট করলেন 26-27, আপনাদের তো শর্ট টার্মের ফোরকাস্টও থাকে। এই ইলেকশনের আগ মুহূর্তে আসলে মার্কেটে কোনো আনস্টেবিলিটি দেখছেন কিনা সেই জায়গা, আর ইলেকশনের আগে পরে মিলে যদি বলেন, এই যে এখন মার্কেট আমরা দেখছি গত কিছুদিন ধরে প্রায় 2 সপ্তাহ ধরে একটু ডাউন ট্রেন্ডে আছে, লেনদেন কমে গেছে, মাঝখানেক আগেও আমরা একটা ভালো গতি দেখছিলাম, ওই জায়গাটায় আপনি যেটা বলেন।
আমি একটা জিনিস মনে করি যে ফান্ড ম্যানেজমেন্ট করলে গ্লোবাল যারা এক্সপার্ট, পিটার লিঞ্চ অথবা ওয়ারেন বাফেট, ওনারা এবং যারাই আছে তারা একটা কথা সবসময় বলছে, মার্কেট কখনো প্রেডিক্ট করা যায় না। Don't even try to predict the market. আমার সাবজেক্ট হচ্ছে কোম্পানি। আমি কি ওই কোম্পানিটাকে বুঝি, ওই ম্যানেজমেন্টটাকে বুঝি, ওই ইন্ডাস্ট্রিটাকে বুঝি, ওই ইন্ডাস্ট্রি আউটলুক অ্যাসেসমেন্ট করেছি? ওর আরেকটা কথা আপনাকে বলি, বাংলাদেশের ক্যাপিটাল মার্কেটের একটা সবচেয়ে বড় এরিয়া যেটা অনেক বেশি আলাপ করা দরকার, সেটা হচ্ছে আপনার reliability of the financial information. আপনি যেই balance sheet, asset income statement, balance sheet দেখে সব রিসার্চ করবেন, সেইটা যদি ম্যানুফ্যাকচার্ড হয় বা সেটা রিলায়েবিলিটি কম হয়, আপনার এভরিথিং is wrong. তাহলে আপনার এই অডিট কোয়ালিটির চেয়ে বেশি আগে বলবো, প্রোমোটার অ্যান্ড সিএফও কিন্তু কোম্পানি ফাইন্যান্সে আছে প্রথম কাস্টোডিয়ান। এটা কে বানায়? যে প্রোমোটার আর যে সিএফও। তারপরে অডিটর কিন্তু স্যাম্পল বেসে কিছু অডিট করে। আমরা সব দায়িত্ব অডিটরকে অনেক সময় বলে দিই, আসলে মেইন দায়িত্ব হচ্ছে প্রোমোটার, সে জানে সে অন্যায় কাজ করতেছে। এবং আমি মনে করি এই যে ফাইন্যান্সিয়াল নাম্বার নিয়ে যারা জাগলারি করে, সেইটার জিরো টলারেন্সে, সেইটা যদি আমরা ফিক্স করতে পারি আগামী 2-3 বছরে, বাকি সব কিছু will follow through. এই আলাপটা অনেক গভীরভাবে করা দরকার, কারণ সব অ্যানালিসিস রং হয়ে যায়। আপনার এখন অনেকে সরাসরি একটা কোম্পানির অডিট রিপোর্ট যদি ভুল হয়, অডিটরকে দোষ দেয়। আমি মানলাম অডিটর, কিন্তু অডিটর তো কোম্পানি চালায় না। অডিটর তো 100% ডেটাবেস ভাউচার দেখে দেখে অডিট করে। ওরা এক মাসের জন্য যায়, ওরা একটা স্যাম্পল করে অডিট করে। আসল দায়িত্ব হচ্ছে প্রমোটার অ্যান্ড সিএফও। এইটা যেই কোম্পানির ক্ষেত্রেই আপনার এটা টেনশন হবে, সেটা আপনার ওই ফরেন্সিক অডিট করতে হবে আর কি। এগুলো যদি আমরা করতে পারি, আমি মনে করি সবগুলো আলোচনায় রিফর্ম যেটা হচ্ছে অনেক পজিটিভ। আমরা মার্কেট পার্টিসিপেন্টরা সবাই মিলে, আপনারাও এই যে টিবিএস, কিন্তু আমি মনে করি যে আমার একটা অভিজ্ঞতা যে টিবিএস ক্যাপিটাল মার্কেট এবং ফাইন্যান্সিয়াল মার্কেটে যেই ধরনের টকশোগুলো করে, it is one of the best in the country. এবং আপনারা যে এই যে ডিসকাশনগুলো করতেছেন, এই ডিসকাশনের মধ্যে দিয়ে every development comes through debate and discussion, and debate কিন্তু আমার অপিনিয়ন আপনার অপিনিয়ন নাও মিলতে পারে। We disagree with you, but you respect my disagreement. এইটাই হচ্ছে গ্রোথের ফাইনাল টুমস্টোন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ টিবিএস মার্কেটসে আসার জন্য।
আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।
দর্শক, আমরা Arif Khan এফসিএম এর কাছে শুনছিলাম যে আসলে পুঁজিবাজারে যে মিউচুয়াল ফান্ড অ্যাক্টটা হয়েছে সেটা বা এই জায়গায় কি ধরনের পজিটিভ ভাইব দেওয়া হয়েছে বা কি ধরনের চেঞ্জ আসছে, চেঞ্জগুলো বাংলাদেশের পুঁজিবাজারে কি ধরনের ইম্প্যাক্ট ফেলতে পারে সেই ধরনের কিন্তু বিষয় নিয়ে আলোচনা করছিলাম। সেই সাথে মার্কেটের দীর্ঘমেয়াদে ফোরকাস্টও কিন্তু তিনি করছিলেন যে 26-27 নাগাদ যদি আমাদের ইন্টারেস্ট রেট কমে আসে, ইনফ্লেশন কমে আসে, মার্কেট একটা ভালো ধরনের একটা ইতিবাচক প্রবণতার মধ্যে থাকতে পারে। টিবিএস মার্কেটসের পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।